নিবে নাকি তাই কন?
তোমার তোমার চেহারা দেখার জন্য আসছে, কও তো, নিবে নাকি তাও কও। দামে।
গাইস, আমি এখন ব্লগে আছি।
এই যে গোয়াল। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. বড় চলে আসলাম নতুন আরেকটা vlog video নিয়ে। আজকে থেকে হয়তো বৃষ্টি আর আসবে না, আকাশের আবহাওয়া এবং রোদ উঠছে, আকাশের আবহাওয়া অনেক সুন্দর হয়ে গেছে। ঝাঁজর বাজারে যাব আজকে, চলেন নদীর ঘাট দিয়ে, নদীর পাড় দিয়ে যাব। নদীতে প্রচুর পানি বৃদ্ধি পেয়েছে, সেটা একটু দেখাবো, চলেন। চলে আসছি আমি নদীর পাড়ে। আসলে নৌকা ওই যে মাঝখানে চলে গেছে, তো আমি যাব পেছন দিকে, এদিকে এদিকে চলে যাব। আজকে দেখি নদীতে প্রচুর কিন্তু পানি বৃদ্ধি পাইছে, দেখেন একদম সবগুলো ব্লক, এই পানির সবগুলো ব্লক ডুবে গেছে, পানির নিচে চলে গেছে, এখন আর ব্লকগুলো দেখা যাচ্ছে না। তো এই বৃষ্টিতে যেমন পানি বৃদ্ধি পাইছে, পানি আসছে, তেমন মাছও কিন্তু পাওয়া যাচ্ছে এখন। বিলের মাছ, নদীর মাছ, রহ রহ মাছ পাওয়া যাচ্ছে। তো তো আমি দেখি এখন ঝাঁজর বাজারে কি মাছ কীরকম পাওয়া যায়, মানে এখন নতুন মাছ আসছে কিনা, এবং ভালো মাছ পাইলে আপনাদের সেটাই দেখাবো। তো চলেন আমরা এখন নদীর ওই পার চলে যাব। নদীতে কীরকম পানি, আগে কিন্তু এই সাইডে শুকনো ছিল, গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, এদিক দিয়ে শুকনো ছিল। এক তিন দিনের বৃষ্টিতে এবং গতকালকের বৃষ্টিতে একদম নদী একদম ভরে যাওয়ার উপক্রম হয়ে গেছে। দেখেন এদিক দিয়ে। তো আমি অলরেডি ঘাট পাড়ে চলে আসছি। এই যে এসে দেখি নৌকো ওই পার, ওই নৌকো ওই পার চলে গেছে। তো এখন ওই নৌকা আসবে, তারপর আমি আবার ওই পার যাব। চলে আসতেছে এই যে পাড়ের কাছাকাছি, অল্প কিছুক্ষণের মধ্যেই নৌকাটা পাড়ে চলে আসবে। আমরা এখন ওই পারে যাব।
গাইস, আমি এখন ব্লগে আছি।
এই যে গোয়াল শেরপুর থেকে আসছে, উঠছি আমি নৌকাতে, এখন আমি যাব ওই পারে। চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত ঝাঞ্ঝর বাজার, ছোট্ট একটা নদীর পাড়ে বাজার। এই যে নদীর মুড়িপুরে এখানে বসে হচ্ছে মাছ হাটি, আর এদিকে সবজি বাজারে। এ টাকি কত করে? এই স্যার, এই টাকি দুশো টাকা কেজি। হ্যাঁ বাপুরে, নানান রকম মাছ উঠছে আসলে। এই যে নদীর মাছ এগুলা, এগুলা কত করে?
নিবে নাকি তাই কন?
তোমার তোমার চেহারা দেখার জন্য আসছে, কও তো, নিবে নাকি তাও কও। দামে বললে তো নমই দিবে। হ্যাঁ এগুলো কয় টাকা?
এগুলো চারশো জন ব্যক্তি চারশো।
হ্যাঁ এই তো হয়েছে, হ্যাঁ পোষালে না নিলাম না।
যে ছবি তুলতে দেন না, সকলেই তুলতে দেন নাকি কেসি করে দেয় নাকি?
এ ধারা চাচা তো ব্যাং এলেগে চানার যা মাছা চানার যা চাচা কত এগোটা কত হয়নি হবে? এক কেজি হবা
না না, এক কেজি মাছ তোমার বেটা কাছে ছয়শো টাকা চামো, নিম্ন
কে যেন ওভার তো ওভার না ওভার তো তাই বেচলো এক কেজি ইয়া নিল।
নিম্ন আটশো টাকা চামো, একদম পাঁচশো টাকা দাম নেবো। না,
নদীর মাছ
সাড়ে চারশো নেবেন? নেবেন?
এই সাইডে শুধু পুঁটি, এ পুঁটি মাছ আর একদিন নিছি। বয়েলগুলো মেরে দেশের সম্পদ নষ্ট করলে। আচ্ছা, বাজারে আজকে প্রচুর মাছ উঠছে, মানে একদম জাতের মাছ আপনার। হ্যাঁ চলো, আমাদের এই পাশে কিন্তু দাদা আলু দেন, আলু এটা কত করে দিচ্ছেন?
এটা ষাট, ওটা পঁচপান্ন।
ষাট আর পঁচপান্ন। তাহলে আলুই নু।
তোর বইটা সেই দাম কত ধরবো?
কাঁচা কত করে?
ওই এক কেজি।
হ্যাঁ ষাট টাকা। কত কি? ষাট টাকা পোয়া, পঞ্চাশ তিরিশ টাকা দেন। কত করে দিচ্ছেন কাটা? একশো। হ্যাঁ এই যে কাটা খালি একশো আশি, দুইশো আশি। আর ওই যে ইয়া
দুইশো।
বাজার করা শেষ আমার। আমি এখন ঘাটে দাঁড়ায় আছি নৌকার জন্য। বাজার করলাম ডাটা, আলু এবং মরিচ। এখন নৌকা এখন মাছ নদীতে আছে, এদিকে আসতেছে, এই পারে আসতেছে। এ বিটুল দাদা কি কি নিয়ে আসছিল? আশেপার আসছিল। ওটা হচ্ছে আমার বাপের মামা, আপন মামা, আমার নানা। আমাদের পার্শ্ববর্তী বাড়ি এলাকায় থাকে। তো ওই এখানে একদিন আপনাদের একটা ভিডিও বানাবো আমি। শুধু লোকটাকে চিনে রাখেন, লোকটা খুবই মজার লোক, খুবই।
বৃষ্টি শেষ, রোদও উঠে গেছে। আসলে লোকজন একদম মাঠে ঘাটে বের হয়ে বের হয়েছে। দেখেন নৌকাতেই দেখেন কত লোকজন, নৌকা পারতেছে না, ডোবা ডোবা ভাব নৌকার। এখন প্রচুর লোকজন যা যাওয়া আসা করতেছেন, বাজারেও প্রচুর লোকজন। হ্যাঁ ভাই, কি কি বাজার করলেন? পাঙ্গাস কত করে কেজি নিচা? একশো ষাট টাকা পাঙ্গাস। পাঙ্গাস নৌকা ঘাটে ঠেকছে, এখন আমরা নৌকাতে উঠবো। দেখেন কত লোকজন, মানুষ নৌকার থেকে নামতেছে, প্রচুর লোকজন।
হ্যাঁ দাদা, আসসালামু আলাইকুম।
পারাপার খুবই সমস্যা। নৌকা ঠেকার সাথে সাথে লোকজন উঠা উঠে আগে নৌকার গলিতে বসার চেষ্টা করে সবাই। দেখেন এই যে নৌকা ভরার আগে গলি ভরে যায়। কিন্তু নতুন নৌকা প্রত্যেক বছর বানায় না তো, এক নৌকা, এই নৌকার বয়স হয়েছে কত হবো আমি মানে তাই তাই মনে নাই। দেখেন গা, ওই খালি জোড়া তালি দিতে পক্ষে ওটা ইয়া করে না। হ্যাঁ, নৌকা পারে ঠেকে গেছে। এই যে আমরা চলে নামতেছি এখন নৌকা দিয়ে।
এক সাইডে ইয়ে করে তোলেন, কিন্তু লাইন ছেড়ে বেলাইনে যান না, পড়ে যাবেন ঠাস করে, কারণ বস্তা দেওয়া আছে।
এ ভাই আমার।